আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় অ্যাডভান্স পরিবার, আমরা জানি আপনারা অনেক বেশি আনন্দিত। ইতিমধ্যে সারা বাংলাদেশে একটি হই হুল্লোড় সৃষ্টি হয়ে গেছে প্রতিষ্ঠানের আপডেট নিয়ে। আমি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই বুঝতে পারি যে কি অবস্থা চলতেছে। যাক, আলহামদুলিল্লাহ। আর এই আপডেটের বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে, আজকে রাত ৯টা ৩০-এ প্রতিষ্ঠানের পক্ষ থেকে অ্যাজ এ অফিসিয়াল ট্রেনার হিসেবে আপনার সকল প্রশ্নের উত্তর আমি দিতে প্রস্তুত আছি। সকলেই আজকের মিটিংয়ে উপস্থিত থাকবেন। তো অ্যাডভান্স ইতিহাস করতে যাচ্ছে, আপনাদেরকে শুধু এতটুকুই বলতে চাই, বাংলাদেশের বেকারত্ব হয়তো একা দূর করা পসিবল না, কিন্তু একটি শক্তিশালী ভিউ যদি করা যায়, যেমন বর্তমানে ২৪টি প্রজেক্ট প্রতিষ্ঠান হাতে নিয়েছে, আপনার দৃঢ় বিশ্বাস রাখেন, যেভাবে দ্রুত প্রজেক্টগুলো আপডেট হচ্ছে এবং প্রতিষ্ঠানের যেভাবে প্ল্যানটি সাজানো হয়েছে, আপনারা নিশ্চিত থাকেন একজন জিরো থেকে শুরু করে আপনি হিরো হওয়া পসিবিলিটি আছে। কারণ এখানে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আপনি নিজেকে তৈরি করতে পারবেন। শুধুমাত্র ইনকাম দেখেই আমরা বিভিন্ন জায়গায় দৌড়াবো বিষয়টা এরকম না। অ্যাডভান্স প্রতিষ্ঠান আপনাকে নেতৃত্ব দেওয়ার মতো শক্তিশালী হাতিয়ার তৈরি করবে। জীবনে যেখানেই যান না কেন আপনি যেন নেতৃত্ব দিতে পারেন, অ্যাজ এ লিডারশিপ যেন আপনার ভিতরে থাকে, সেই লিডারশিপ কেরিয়ারকে ফোকাস দেওয়ার জন্য কোম্পানি নির্দিষ্টভাবে একটা লিডারশিপ প্রজেক্টে রাখবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে অ্যাডভান্সের পাওয়ার। ইনকাম তো সারা জীবন অনেক জায়গায় করতে পারবেন, টুকিটাকি হঠাৎ ইনকাম হবে তাহলে তো হবে না। প্রতিষ্ঠানের জায়গা থেকে ইনকাম ছাড়াও আপনি নেতৃত্ব দেওয়ার মতো একটি শক্তিশালী ভিউ যেন আপনার ভিতরে হয়, সে ব্যবস্থা অ্যাডভান্স খুব শীঘ্রই করবে। কিন্তু বর্তমান প্রজেক্টের আপডেট অনেকেই হয়তো চিন্তা করতেছেন কি দিতে যাচ্ছে। এটাই সত্যি, এটাই বাস্তব, আর এটাই অ্যাডভান্স। আজকের মিটিংয়ের জন্য আপনাদেরকে শুভকামনা জানাই। যারা উপস্থিত থাকবেন সকলের সাথে ইনশাআল্লাহ সরাসরি দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।